গতির সঙ্গে পারফেক্ট সুইং, ফলাফলে ব্যাটার জাকির হাসান পরাস্ত এবং ক্লিন বোল্ড। সঙ্গে সঙ্গে হাত তুলে সেলিব্রেশন নাহিদ রানার। ক্যাপ্টেন শান্তও করতে পারেননি খুব একটা সুবিধা। নেটে একের পর এক এমন আগুনের গোলা ছুড়েই ন্যাশনাল স্কোয়াডে নিজের পা রাখলেন ২১ বছর বয়সী নাহিদ রানা। জানান দিয়েছেন তিনি প্রস্তুত হচ্ছেন লঙ্কাবধের জন্য। বাংলাদেশ দলের অনুশীলনে নিজের প্রথম দিন নাহিদ রানার শুরুটা হয়েছে একজন জুনিয়রের মতোই। নিজের হাতেই ফিতা টেনে রান আপ ঠিক করেছেন, রান আপ লাইনের রংটাও করেছেন নিজের হাতেই। এরপর শুরু করেছেন বোলিং, কিন্তু শুরুটা যে একদমই ভালো হয়নি, দিয়েছেন বিশাল বড় এক ওয়াইড। পরের বলেও একই হাল, এবার তো হাত থেকে বলই ছোড়েননি। স্নায়ুর চাপ যে রানাকে ঘিরে ধরেছে তা আর বুঝতে বাকি নেই। ঠিক তখনই তাকে সাহস দিতে এগিয়ে আসেন খালেদ আহমেদ, ঘাড়ে হাত রেখে দিয়েছেন ভরসা, আর সিনিয়রের ভরসাতেই চলে গেছে সমস্ত চাপ। এরপরে নাহিদ নেটে ছুঁড়েছেন একের পর এক আগুনের গোলা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
জাকিরের পর রানাকে ফেস করতে আসেন টাইগার ক্যাপ্টেন নাজমুল শান্ত। তিনিও খুব একটা সুবিধা করতে পারেননি ২১ বছর বয়সী এই পেসারের গতিতে। তবে এতে করে ক্যাপ্টেন যে আরও বেশি খুশি হবেন তাতে তো কোনো সন্দেহ নাই। তাই তো প্রত্যেক বল খেলার সঙ্গে সঙ্গেই রানাকে বাহবা দিতে ভুলেননি শান্ত। ভুল ত্রুটির জন্য দিয়েছেন টটকা। বছর দেড়েক আগেও দেশের ক্রিকেটে নাহিদ রানা ছিল অপরিচিত একটা নাম। আগে একবার খেলেও এই পেসারকে আপনি ভালো করে চিনতে পারেন সর্বশেষ বিপিএল থেকে। যদিও শুরুতে কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে দলে ভেড়ায়নি, তবে টুর্নামেন্ট শুরু হওয়ার পর হঠাৎ করেই খুলনা টাইগার্সে যোগ দেন নাহিদ। প্রথম ম্যাচ খেলার সুযোগ পান রংপুর রাইডার্সের বিপক্ষে, আর প্রথম বলটি করেছেন সাকিব আল হাসানকে, যেই ডেলিভারির গতি ছিল ১৪৯.৭। হ্যাঁ, বিস্ফোরক এই গতি রানার বড় হাতিয়ার, যে হাতিয়ার তাকে জায়গা করে দিয়েছে জাতীয় দলে। তবে গতি দিয়ে এই তরুণ যে অসাধারণ কিছু করে ফেলেছেন তাও কিন্তু নয়। রানাকে জাতীয় দলের দুয়ার খুলে দিতে বড় কাজটা করেছে তার ঈর্ষণীয় পরিসংখ্যান। ২০২২ সালে জাতীয় ক্রিকেট লিগ দিয়ে মূলত উত্থান চাঁপাইনবাবগঞ্জের এই তরুণের। সেই আসরে রাজশাহী বিভাগের হয়ে ৬ ম্যাচে তিনবার ইনিংসে ৫ উইকেট সহ পকেটে তুলেছেন আসরের দ্বিতীয় সর্বোচ্চ ৩২ উইকেট, যেই ধারাবাহিকতা ছিল গত বছরের জাতীয় লিগ ও বাংলাদেশ ক্রিকেট লিগেও। সব মিলিয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে এখন অবধি রানা খেলেছেন মাত্র ১৫টা ম্যাচ, যেখান থেকে স্রেফ ২১.৯২ গড়ে তুলে নিয়েছেন ৬৩ উইকেট। এমন পরিসংখ্যানের সঙ্গে একজন গতিময় পেসার, নিশ্চয়ই রানার মতো একটা প্যাকেজই খুঁজেছেন নির্বাচকরা, যে লাল বলে বিপক্ষ দলের ব্যাটারদের জম হয়ে দাঁড়াতে পারবেন। Parvez Al Hasan, Cricfrenzy, Sylhet.